প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছোট করে একটা ভিডিও করব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে যে পুলিশের নতুন করে পনেরো জনের একটা আপনার বদলির কাগজ আমার হাতে এসেছে। তো পুলিশের ভেতর থেকেই যেই তথ্যগুলো আমার কাছে এসেছে সেটা আপনাদেরকে জানাই। আমি পুলিশের এই মুহূর্তে আইজিপি, ডিএমপি কমিশনার থেকে শুরু করে উচ্চপদস্থ যারা এখন এই মুহূর্তে আছেন তাদের প্রতি আমার সম্মান রেখেই বলছি, আমার আপনাদেরকে নিয়ে কোনো অভিযোগ নাই। আপনারা এতদিন ধরে পদবঞ্চিত ছিলেন এবং অত্যন্ত বলবো যে নির্যাতন স্বীকার করে আপনারা চাকরিতে ছিলেন। সো আপনাদেরকে নিয়ে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু গতকালকের যেই কাগজটা সেটা আপনাদের হয়তো দৃষ্টিগোচর নাও হতে পারে। হঠাৎ করে এত তাড়াতাড়ি করে এসব পদোন্নতি বা বদলির ক্ষেত্রে টোটাল পনেরো জনের, যেটা কিনা আগস্ট তেরো তারিখ দুই হাজার চব্বিশে প্রজ্ঞাপন জারি হয় এবং সেখানে বলা হয়েছে নিম্নবর্ণিত পুলিশ পরিদর্শকগণকে জনস্বার্থে তাদের নামের পাশে উল্লেখিত স্থানে বদলি করা হলো। এই জায়গায় আমি আমি যে অভিযোগটা পেয়েছি, এখানে মোট পনেরো জনের বদলির আদেশ হয়েছে। সেই জায়গাতে শুরু থেকে যদি বলি, মোট আমার কাছে যে অভিযোগ সেটা হচ্ছে যে তিনজনের ব্যাপারে বলা হয়েছে। এর মধ্যে সবচাইতে বেশি অভিযোগ যার ব্যাপারে সেটা হচ্ছে পনেরো নম্বরে যিনি আছেন, তিনি ডিবির ওসি ছিলেন ময়মনসিংহের। এই গত যে ছাত্রদের আন্দোলন হলো, এই আন্দোলনেও সে ব্যাপক অত্যাচার নির্যাতন করেছে। ওই এলাকার বিএনপির নেতাকর্মী যারা আছে, জামায়াত কিংবা এই সবশেষ ছাত্রদের আন্দোলনেও যারা সেখানে কাজ করেছে, তাদের কাছে যদি আপনি একটু কথা বলেন তাহলে জানতে পারবেন যে এই ওসি ফারুক সে কতটা আপনার দুর্ধর্ষ, কতটা মানে নির্যাতনকারী এবং সরকার দলীয় একজন ক্যাডার ছিলেন। তিনি টাঙ্গাইলের ছাত্রলীগের সাথে তার ছাত্র জীবনে জড়িত ছিলেন। এবং তারপরে হচ্ছে দশ নম্বরে রাসেল পারভেজ, তিনি আপনার কয়দিন আগেও ডিআইজির কাছে তার ওসি হবার জন্য তদবির করেছিল এবং সরকারের খুবই কাছের একজন ওসি ছিল। মাত্র তিন বছরের মাথায় তিনি ওসি হবার জন্য চেষ্টা করছিলেন, তদবির চলছিল। আর এগারো নম্বরে আছে হচ্ছে শাহরিয়ার, যিনি গাইবান্ধা সদরে ছিলেন তিন বছরের ওসি এবং কুড়িগ্রাম সদরেও তিনি ওসি হিসাবে দায়িত্ব পালন করেছেন। এই হচ্ছে মূল তিনজনের ব্যাপারে আমার কাছে আসা অভিযোগ। আমার বিশ্বাস আপনারা এটা কি বলবো আপনাদের কনসিডারেশনে নিয়ে আসবেন।
মানে মূল বিষয় হচ্ছে কি, ধরেন আমার মনে হয় আপনাদের জন্য সবচেয়ে সহজ হবে যেটা, সেটা হচ্ছে এই কয় বছর যারা বিভিন্ন জায়গায় ওসি হিসাবে দায়িত্ব পালন করেছে তাদেরকে ওসি হিসাবে রাখা ঠিক হবে না। যারা সারদা সহ এসবি, সিআইডি সহ বিভিন্ন জায়গায় তাদেরকে পোস্টিং দিয়ে রাখা হয়েছিল, এইসব মানুষগুলোকে এখন ওসির দায়িত্ব দিতে দেওয়া উচিত। তারপরে হচ্ছে গিয়ে যারা বিপিএম, পিপিএম এই পদকগুলো যারা পেয়েছে, আপনারা নিজেরাই জানেন যে এই বিপিএম, পিপিএম পদক কাদেরকে দেওয়া হয়। যারা এই গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারকে রাখার জন্য নির্বাচনের সময় কারচুপি করতে সুযোগ করেছেন, যারা এই পনেরো বছরে আপনার গুম, খুন এইসবের ভালো পারফরমেন্স দেখাতে পেরেছেন, তাদেরকেই কিন্তু আপনার এই বিপিএম আর পিপিএম পদকগুলো দেওয়া হয়েছে। সো এই পনেরো বছরের মধ্যে কেউ বিপিএম, পিপিএম পদক পেয়েছে, তাদের কাউকে কোনো গুরুত্বপূর্ণ পদে রাখা বোধহয় আমার আমি মনে করি যে ঠিক না। তারপরেও আগেই যেটা বলেছি যে বর্তমান আইজিপি, তারপরে র্যাবের যিনি ডিজি আছেন, তিনি অত্যন্ত, আমি তার সম্পর্কে যতটুকু জানি খুবই ভালো একজন মানুষ, এবং এই সরকারের সময় তারা নিগৃহীত। সো তারা আমার মনে হয় এই ভুলগুলো যেভাবেই হোক, আমি হইতে পারে আমিও ভুল হতে পারি, আমার কাছে যে যেই অভিযোগগুলো পুলিশের মধ্য থেকে এসেছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি এই বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন। আল্লাহ হাফেজ।